আসসালামু আলাইকুম। গত মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হয়েছিল চির প্রতিদ্বন্দ্বী Brazil ও Argentina. ম্যাচ শেষে সৃষ্টি হয় কিছু বিতর্কিত ঘটনার, তা নিয়েই আর্জেন্টিনার বিরুদ্ধে ফিফার কাছে অভিযোগ জানাবে Brazil. অভিযোগের সত্যতা প্রমাণিত হলে বড় ধরনের শাস্তির সম্মুখীন হতে পারে Argentina. বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। গত মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী Brazil ও Argentina. ওই ম্যাচে Brazil কে 4-1 গোলে হারিয়েছিল মেসিবিহীন Argentina. তবে ম্যাচটিকে ঘিরে সৃষ্টি হয়েছিল কিছু বিতর্কের, যা এখন নতুন করে আলোচনায় এসেছে। Brazil ফুটবল কনফেডারেশন অভিযোগ করছে, ওই ম্যাচে আর্জেন্টাইন সমর্থকরা বর্ণবিদ্বেষমূলক ও অশালীন আচরণ করেন, যার জন্য তারা ফিফার মাধ্যমে Argentina football অ্যাসোসিয়েশনকে শাস্তি দেওয়ার দাবি তুলেছে। সিবিএফ এর দাবি, একজন ব্রাজিলিয়ান সমর্থক একজন আর্জেন্টাইন সমর্থককে বানরের মতো অঙ্গভঙ্গি করতে দেখেন এবং সেই ভিডিওটি প্রমাণ হিসেবে তারা জমা দেবে। এই অভিযোগ সত্য প্রমাণিত হলে আর্জেন্টিনাকে বড় ধরনের শাস্তির মুখে পড়তে হতে পারে। এমনিতেই আগের কিছু ঘটনার কারণে Argentina তাদের পরবর্তী হোম ম্যাচে অর্থাৎ কলম্বিয়ার বিপক্ষে দর্শক শূন্য মাঠে খেলতে যাচ্ছে। ফলে যদি নতুন করে এই অভিযোগ প্রমাণিত হয় তাহলে শাস্তির মাত্রা আরও বাড়তে পারে। এর আগের ম্যাচে বিলম্ব, বর্ণবিদ্বেষী আচরণ এবং নিরাপত্তাহীনতার কারণে ফিফা চিলিকে 50% গ্যালারি বন্ধ রাখার শাস্তি দিয়েছিল। যদিও পরে ফিফার আপিল কমিটি সেটি 25% কমিয়ে আনে। তবে তারা স্পষ্ট জানিয়ে দেয়, পুনরায় এমন কিছু ঘটলে শাস্তি আরও কঠোর হবে। সেক্ষেত্রে আর্জেন্টিনার জন্য সম্ভাব্য শাস্তি হতে পারে দর্শক প্রবেশে আরও কড়াকড়ি, বড় অঙ্কের আর্থিক জরিমানা কিংবা গুরুতর ক্ষেত্রে পয়েন্ট কাটাও। Rahul Alamin, BDI sports.